আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অবশ্যই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের আজকে দুইটা শোরুমে আপনাদের জন্য বিশাল ধামাকা চলবে। প্রথমে যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে জয়পুরি থ্রি পিসের কালেকশন। এখানে জয়পুরি থ্রি পিসের কালেকশনগুলো আছে, এগুলো চুনরি প্রিন্ট করা আছে, অনেক সুন্দর করে কিন্তু এগুলোতে কাজ করা, একেবারে হচ্ছে নতুন কালেকশন। জয়পুরের মধ্যে যেগুলো হচ্ছে 550 টাকা আমরা আগে সেল করেছি, এগুলো যেখান থেকে আপনারা পারচেস করবেন মিনিমাম কিন্তু 800 থেকে 1000 টাকা লাগবে জয়পুরিগুলো। সেই জয়পুরিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 400 টাকাতে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। এবং এই পাশে আপনাদের জন্য গুলজি ব্র্যান্ডের ড্রেস আছে, যেগুলো হচ্ছে আমরা দিচ্ছি, এটা হচ্ছে ইলাফ ক্যাটালগের ড্রেস, 800 টাকায় আপনারা পাচ্ছেন। এটার মধ্যে 5 থেকে 6টি কালার আছে ইলাফের মধ্যে। এবং এই পাশটাতে আপনাদের জন্য নতুন 1300 টাকার মধ্যে 4 পিসের কালেকশন চলে আসছে। এগুলো সব হচ্ছে 1300 টাকার 4 পিসের কালেকশন। এবং এই 4 পিসটাও দেখুন যে কত সুন্দর, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক স্মার্ট থাকবে। এটা প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1300 টাকা। 1300 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আজকের অফারগুলো জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে ধারণা দিব। এখানে যেগুলো আছে এগুলো সব হচ্ছে 800 টাকা। এ পাশেও 800 টাকার প্রচুর পরিমাণ কালেকশন আছে, এগুলো সব হচ্ছে 800 টাকা থাকবে। এই ড্রেসটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ড্রেস, আমি যদি দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা আছে আর সম্পূর্ণ ক্যাটালগ একটা ড্রেস থাকবে। অনেক সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, একেবারে হচ্ছে নতুন কালেকশন। আর এটার মধ্যে 5টা থেকে 6টা কালার পাবেন, 800 টাকায় আমরা দিচ্ছি। এবং এই গুলজি ড্রেসটা তো প্রত্যেকেই চিনেন, এটা কতটা ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। এবং এই শোরুমটায় আপনারা পাচ্ছেন হচ্ছে 550 টাকার সব কালেকশনগুলো। এই শোরুমটাতে প্রচুর পরিমাণে যে দেখুন, এগুলো সব লোনের কালেকশন, এগুলো সব লোনের কালেকশন, সব 550 টাকায় যাবে। এগুলো সব হচ্ছে লোনের কালেকশন, সব 550 টাকা যাবে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু চলে আসবেন। এই পাশে কিন্তু আরও কালেকশন আছে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 550 টাকার সব সুন্দর সুন্দর কালেকশনগুলো। আপনারা আজকে যারা আসবেন এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।